আসসালামু আলাইকুম, হগলডি কেমন আছেন? মোরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের ছুটিতে মোরা আইছি মোর শ্বশুরবাড়ি খুলনাতে। মোরা গ্যাছেলাম খুলনা রূপসা ব্রিজের নিচে। ও মা, এহানে আইয়া দেহি এহানে ঈদ উপলক্ষে বিরাট আয়োজন, পোলাপাইনের জন্য কত কিছুর ব্যবস্থা করছে। মোর মাইয়া আইয়া দেইখা হে হার বাপের লগে উইঠা গেল একটা রাইডসে। এহানে ট্রেনের ব্যবস্থাও আছিল, এহানে এত সুন্দর লাইটিং, এত ভালো লাগতে আছিল কি আর কমু। ছোট ছোট রেস্টুরেন্টের ব্যবস্থাও আছিল। চারিদিকে এত লাইট আর লাইট, এত সুন্দর করে সাজাইছে, দেখতেও ভালো লাগতেছিল। দেখেন কি সুন্দর লাভ আঁকছে, আবার কত সুন্দর লাইট করছে, সবকিছু মিলাইয়ে এখানের পরিবেশটা বেশ ভালোই লাগতে আছিল। এদিকে আবার বাচ্চাগো লাফাইন্নার লইগেও ব্যবস্থা রয়েছে, বা বাচ্চাগো এখানে এলাহি বেলাহি অবস্থা। আমগো সময় তো এইগুলা আসেলো না, এখনকার টাইমে তো পোলাপানগো লইয়া পার্কে আওনি লাগবে, টাহা খরচ কইরে এইডাই উডাও ওইডাই উডাও। আমাগো সময় তো 2টা টাহা চাইলে ধামুর ধুমুর খাইতাম। মুই তো বেমালা খাইছি, আপনারা কেডা কেডা খাইছেন? খাইলে কিন্তু মোরে কমেন্টস কইরা কইয়েন কেমন লাগতো খাইতে। এই দেখেন পোলাপানের দোলনায় মোর জামাই আবার উইড্ডা বইয়ে পড়ছে, হ্যাঁ এখন পোলাপান হইয়ে গেছে। আহ কি আরাম রে আরাম, ঘোরো আর ঘোরো, মনডায় যা চায়। এটা কিন্তু রূপসা ব্রিজের ঠিক নিচেই অবস্থিত। এখানে আখের রসেরও ব্যবস্থা আছিল। এরপর এদিকে দেখি আবার ফুচকার ব্যবস্থাও আছে, কি নাই বাদাম, আবার এইদিকে আলুর চিপস সাজাইন্না কি সুন্দর লাগতেছিল চিপসগুলা। দেখেন দি কারবারডা, আলুরে পেঁচাইয়া পেঁচাইয়া গরম তেলের মধ্যে একটু মশলা লাগাইয়া চুবান দিয়া চিপস বানাইয়া লাইছে। এইয়া খাইতে যে কি মজা, খাবেন নি তাইলে চললে আসেন। ওরে বাবা, দেখেন দি আবার এহানে দি আচারও আছে। ওরে কত ধরনের আচার রে। আচার প্রেমীর বান্ধবীরা কোথায় তোমরা? চললে আসো তাড়াতাড়ি। বেমালা কাপড় চোপড় দি পইরা তাড়াতাড়ি চললেও এইখানে। এহানে দিয়ে আবার কতডি ফল আছে লো, কি আর কমু, ফল আর ফল। আহ শরবত পাইছি রে, দেখে মনটা জুড়াইয়ে গেছে। যে গরমটা পড়ছে হেতে দেখেই মন জুড়াইয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হইবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।